Asian outsourcing institute থেকে আমি চলে এসেছি ফ্রিল্যান্সার মানিক মিজি শাওন। আজকে আপনাদেরকে দেখাবো অনলি 20 মিনিটে পৃথিবীর সবচেয়ে বড় ই-কমার্স থিম, অ্যাক্টিভ ই-কমার্স থিমের কাস্টমাইজেশন। আপনি যদি 20 মিনিট এই কাস্টমাইজ দেখেন, আশা করি 50 থেকে 100 ওয়ার্ডপ্রেস এবং লারাভেল থিম আপনি কাস্টমাইজ করে মনের মতো সাইট তৈরি করে ফেলতে পারবেন। তো শুরু করা যাক। তার আগে আমি আপনাদেরকে দেখাবো আমাদের ওয়েবসাইটটা বর্তমান ভিউটা কেমন, asianbigbazar.com। আপনারা কাস্টমাইজ করার সময় সবসময় করবেন কি, যে এইখানে একটা লাইভ করে নেবেন। এটা হলো আমাদের লাইভ, ঠিক আছে, মনে থাকবে? এটা হলো আমাদের লাইভ, এশিয়ান বিগ বাজারের লাইভ, এটা লাইভ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটাকে আমি মনের মতো করে কিন্তু কাস্টমাইজ করেছি, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, ওকে। তা আমি এইভাবে অনেক আছে, কিন্তু নিচে অনেক আছে, প্রোডাক্ট অনেক আছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কিন্তু এআই এবং ফটোশপ দিয়ে আনকমন ভাবে কারোর সাথে মিলবে না, এইভাবে আমরা করেছি, ওকে। আচ্ছা, এখন আমি কাস্টমাইজ করার মধ্যে কিছু কিছু প্রোডাক্ট আমার শো করছে না, কিছু কিছু প্রোডাক্টের রেট কমাইতে হবে। সেই ক্ষেত্রে আমি এটা ড্যাশবোর্ডে ঢুকার জন্য, আমি ড্যাশবোর্ডে অলরেডি ঢুকে আছি, এক একটা সাইডে ঢুকার জন্য এক একটা ড্যাশবোর্ড। এটা যেমন ড্যাশবোর্ড ঢুকতে গেলে আপনি অবলিক অ্যাডমিন দিলে আপনি সাইডে ঢুকতে পারবেন। তো আমি ঢুকে যেহেতু আছি, সেহেতু আমি আর এটাকে ওইভাবে আর লগ ইন করে দেখালাম না, ঠিক আছে। তো ড্যাশবোর্ডে ঢোকার পরে আমাদের প্রথমে বুঝতে হবে যে আমরা আসলে কি কাজ করবো। যদি প্রোডাক্ট নিয়ে কাজ করি, ধরেন আমি প্রোডাক্ট, তাহলে এই প্রোডাক্ট নিয়ে কাজ করে নতুন প্রোডাক্ট আপলোড করার জন্য আমরা করি কি, অ্যাড নিউ প্রোডাক্টে ক্লিক দিব, ক্লিয়ার? তাহলে আমি নতুন প্রোডাক্ট যখন আপলোড করবো, যে প্রোডাক্ট নেম দিব, এখানে হোম ডিসক্রিপশন, এখানে হোম ডিসক্রিপশন বলতে কি বোঝায় দেখেন, আবার বলি, যেমন আপনি এইখানে আছেন, এটা হলো ক্যাটাগরি, এই হোম কি, হোম ডেকোরেশন, ঠিক আছে। হোম ডেকোরেশনে আমরা আছি। তো এই হোম ডেকোরেশনে যদি আপনি কোনো নতুন প্রোডাক্ট আপলোড করেন, প্রোডাক্টের নাম দিলাম আমি ধরেন ছোট পাখি, ছোট পাখি। এখন হোমের এখানে দিলেন ব্র্যান্ড কিসের মধ্যে, ধরেন ডেমো ব্র্যান্ড দিলেন, এটার মধ্যে প্রোডাক্টের ওয়েট কত কেজি এটা দিলাম, ইউনিট দিলাম, আমি ইউনিট দিলাম ধরেন, পজ করে নিই একটু, সরি। তো আমি যেহেতু আপলোড করবো না, জাস্ট দেখাইলাম। তো এখানে ধরেন যদি কেজি হয়, ধরেন মধু, এগুলো কেজি, মধু মানে ইউনিক, মানে ইউনিক বা তরল পদার্থ যেগুলো হয় এগুলো কেজি। আর যদি শাড়ি, লুঙ্গি মানে ই-কমার্স রিলেটেড যদি কোনো কিছু হয় সেগুলো আপনার পিসেস। ধরেন আমি ছোট পাখি দিছি, এটা হবে কি পিসেস, ওকে। তা আমি এটার ওয়েট দিলাম হ্যাঁ এটা দিলাম আমি 3 কেজি, হ্যাঁ এটা দিলাম 3 কেজি দিলাম। তো এটা ট্যাগ দিলাম, ট্যাগ হলো এই প্রোডাক্টটা আমার কি ধরনের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ এই প্রোডাক্টটা রেকর্ড হচ্ছে, হ্যাঁ পজ। আচ্ছা এই প্রোডাক্টটা এখন আমি, তার মানে আমি যে কোনো প্রোডাক্ট, তাহলে কেজির ক্ষেত্রে বললাম, পিসেসের ক্ষেত্রে বললাম কেজি হয় তখন সেটাও আমি ক্লিয়ার করে দিলাম। মিনিমাম পারচেস করতে হবে একটা, ওকে ট্যাগ দিব। এই যে ছোট পাখি এই রিলেটেড ট্যাগ মিনিমাম 5টা ট্যাগ দিতে হবে, যেটা আমি ওয়ালাইকুম সালাম, যেটা গুগলে সার্চ করলে যেন আমার প্রোডাক্ট সার্চ করলে যেন ওয়েবসাইট আসে, এইভাবে আমাকে ট্যাগটা দিতে হবে। এটা ফ্ল্যাট রেট, এটা ফ্রি শপিং। আচ্ছা আমি শো স্টক কোয়ালিটি কোয়ান্টিটি মানে স্টকে কয়টা আছে সেটা আমি শো করাই দিলাম, আর হাইড স্টক তাহলে শোই থাকলো। আচ্ছা আমার স্টক ক্যাশ অন ডেলিভারি এগুলো আমি চালু করে দিলাম প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে, ঠিক আছে। এটা হলো কি status, 2 days deal. 2 days deal কোনটা? এই যে আমার প্রোডাক্টে যে এই যে যেটা, এটা 2 ডেজ ডেল, মানে প্রতিদিন যে 2 ডেজ ডেলটা আপডেট হয় সেটা হলো কোনটা? এই প্রোডাক্টটা যদি আমি 2 ডেজ ডেলে আনতে চাই তাহলে এটা চালু করে দিব, তার মানে কোথায় এইখানে যদি আনতে চাই তাহলে এটা চালু করে দিব। আশা করি ক্লিয়ার। তারপরে এখানে এই প্রোডাক্ট কোনটা কালার, এটা দরকার নাই। প্রোডাক্টের ইউনিট প্রাইস কত, ধরো 400 টাকা। আমি যদি চাই ডিসকাউন্ট দিলাম 50 টাকা, ডিসকাউন্ট 50, তাহলে কোয়ান্টিটি 100 পিস আছে, মানে কোয়ান্টিটি 100 পিস আছে। এটা ফ্ল্যাট রেটে, ফ্ল্যাট রেট আর পার্সেন্টেজ তো বুঝো,
কি?
ফ্ল্যাট আর পার্সেন্টেজ বুঝো।
না।
আচ্ছা চলে যাব এখানে। এরপরে আমাদের কি বলছে ডিসক্রিপশন, কার ডিসক্রিপশন, প্রোডাক্ট ডিসক্রিপশন, ঠিক আছে, প্রোডাক্ট ডিসক্রিপশন দিয়ে দিলাম। এরপরে এইখানে আবার এসইও, এই প্রোডাক্টের এই ডিসক্রিপশন অনুসারে একটা এসইও, এইখানে আমরা টাইটেল দিব, যে টাইটেলের ডিসক্রিপশন দিব। এইখানে এসে এই যে এইখানে ছোট পাখি যেটা, এই যে প্রোডাক্ট ভিডিও, কেউ ভিডিও আকার দেয় যে এই প্রোডাক্টটা কেউ কিনবে, তা আমি ইউটিউব থেকে একটা লিঙ্ক নিয়ে যদি এখানে দেই, তাহলে এই যে ভিডিওর নিচে প্রোডাক্টের নিচে যখন এখানে ক্লিক দিব, তখন এই যে এইখানে এই দেখো অটোমেটিক কিন্তু ভিডিও চলে আসছে, দেখছো, দেখেছো? তার মানে আমি প্রোডাক্টে যখন ক্লিক দিলাম, এটা আবার ধরো এই প্রোডাক্টে ক্লিক দিলাম, তাহলে এই প্রোডাক্টের নিচে এই যে এইখানে এই ডিসক্রিপশনের এই যে এখানে ভিডিওটা শো করবে, যে কেউ যদি পারচেস করে সে যেন ভিডিও দেখে পারচেস করতে পারে, এটা ভিডিও লিঙ্ক। তার মানে এই যে এই অ্যাক্টিভ ই-কমার্স ওয়ার্ল্ড ওয়াইড একটা ই-কমার্স লারাভেল স্ক্রিপ্ট বা থিম চমৎকার, মানে এটা মানে অ্যাভেলেবেল চলে এনি কান্ট্রি, ঠিক আছে। এরপরে আমি এখানে প্রোডাক্ট বলছি, আর এখানে প্রোডাক্ট ইমেজ, আমি কোন প্রোডাক্টটা আপলোড করব। এখন আমি ছোট পাখি, এখানে নেট স্লো হইলে কিন্তু এটা এখানে যে শো করে না, আর যেগুলো যেগুলো শো করতেছে না এগুলো ওই যে ওগুলো যে কথাগুলো আমি কিন্তু বলেছিলাম যে এই যে প্রোডাক্টগুলো আপলোড করবা, কি তুমি কি বুঝতেছো ব্যাপারটা? তো আমি যদি এই ব্রাউজ করে এখন ছোট পাখি, এখন যেহেতু আমার পাখি আছে কিনা আমি ধরে নিলাম এটাই ছোট পাখি, ওপেন করলাম, এখানে একটাই, কিন্তু প্রোডাক্ট আপলোড করতে হবে মিনিমাম দুইটা, একই ক্যাটাগরি কয়টা? দুইটা, একটু একটা ব্যাকা একটা তেরা, তাই না? না হলে যে ধরো এই দুইটা, তাহলে কি হবে? এখন আমি এটাকে ধরো এই যে অ্যাটাচ করে দিলাম, এই যে এখানে চলে আসলো, আর আরেকটা দিলাম এই যে এখানে। তার মানে একটা অনেক সময় দেখেন একটা জামা ফ্রন্ট পার্ট, একটা ব্যাক পার্ট, একটা এইভাবে এখানে থাকবে। তা আমি এটা আবার এইখানে দিলাম, এই যে অ্যাটাচ করে দিলাম, তাহলে আসছে এখানে, এখানে আসছে, আর এখানে আরেকটা দিয়ে দিলাম। এখন এই করে আমি লাস্টে এই যে পাবলিশ দিয়ে দিব, তাহলে কি হবে? পাবলিশ দিলে আমার এই ছবিটা এখানে অটোমেটিক আমার ফ্রন্ট পিসটা আমার চলে আসবে, যে হোম ডেকোরেশনের দিছি ছোট পাখি নামে আমার এখানে চলে আসবে। এখন এটা এই যে এখানেও ফেদার্সে, হ্যাঁ এখানে ফিচার্সে এখানেও কিন্তু এটা চলে আসবে। তো এইভাবে কিন্তু আমরা প্রোডাক্টগুলো আমরা কি করতে পারি, আপলোড করতে পারি। এগুলো প্রোডাক্ট আপনি একটা খাটাই যে এই যে অল প্রোডাক্ট না, অল প্রোডাক্ট, এই যে অল প্রোডাক্ট, এই অল প্রোডাক্টে গিয়ে আমরা করি কি, সমস্ত প্রোডাক্ট এখানে আছে না, এই অ্যাড নিউ প্রোডাক্ট, এটা নিউ প্রোডাক্ট, কিন্তু আমরা নিউ প্রোডাক্টে যাবো না। আমরা করি কি, একবারে অল প্রোডাক্টে যাওয়ার পরে এই এখান থেকে অল প্রোডাক্টে গেলাম, যেটা যেটা শো করতেছে না, বুঝো এটা শো করতেছে না, তাই না? তো এইখানে গিয়েও আমি কিন্তু এই যে এডিট, এই এডিট করে ক্লিয়ার কি ফাতেমা আব্দুর রহমান, সেটা আমরা টোটাল ক্লিয়ার। এখন যদি আমি বলি প্রোডাক্টের যে কোনো প্রোডাক্ট আমরা কিন্তু কাজ করতে পারবো। এখন আসব আমরা খুব ইম্পর্টেন্ট একটা ওয়েবসাইটে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট হলো ওয়েবসাইট সেট আপ।
হিডার, যেটা আমরা কি বলবো, হিডার আমরা কি বুঝি? হিডার হলো এই অংশ, তার মানে আপনার হিডার হলো এই অংশ।
উপরেরটা
যেমন আমি এখানে দেখেন লোগো দিয়েছি, রাইট, লোগো দিয়েছি, সার্ভার দিয়েছি, এখানে লোগো দিয়েছি, হ্যাঁ, এখানে ডলারে যদি আসে বাংলায়, অ্যারাবিক, এভাবে দিয়েছি যে তিন ভাষায় আমার এটা ট্রান্সলেট করতে পারবে।
লোগো, সার্চ বার, কার্ড, সব হেডিং।
হ্যাঁ, তারপর এখানে টাকায়, তারপর এখানে হটলাইন নাম্বার, এটা মাই প্যানেল, যদিও এটা কি মাল্টি ভেন্ডার ওয়েবসাইট, সবচেয়ে ওয়ার্ল্ড ওয়াইড এই ই কমার্স এটা, ঠিক আছে। তো আমরা এখান থেকে আমরা কিন্তু বলেছিলাম যে এই হিডারটা হলো এটা। আপনি যদি হিডারে যান তাহলে দেখেন এই যে লোগো বসাইছি, তারপর দেখেন এই যে এখানে টপ বারের যেই লিঙ্ক, ব্যানার লিঙ্কটা বসাইছি, এখানে যে নাম্বারগুলো বসাইছি, আপনি চাইলে নাম্বার চেঞ্জ করে ফেলতে পারেন। এই যে হিডারের হোম, এই যে যেমন আমি ফ্লাশ ডেল, এই যে ব্লগ, অল ব্র্যান্ড, ক্যাটাগরি, এই যে এশিয়ান IT সার্ভিসের যে লিঙ্ক, আপনি চাইলে একটা ওয়েবসাইট থেকে আপনি 10টা ওয়েবসাইটে চালাতে পারেন। তার মানে Asian IT service, Asian outsourcing institute, আবার এশিয়ান অর্গানিক হেয়ার অয়েল। তার মানে আপনি চাইলে এশিয়ান অর্গানিক হেয়ার অয়েলও এখানে অ্যাড করে দিতে পারেন। তাহলে একটা ওয়েবসাইট যদি আপনি মার্কেটিং করান তাহলে সবগুলোতে তো আপনার মার্কেটিং হয়ে গেল। তো এই জন্য এই আপডেট যে সফটওয়্যার, তাহলে এটা আপনি ধরেন আমি আরেকটা দিয়ে দিলাম, আমাদের যেটা আসছে এশিয়ান হেয়ার অয়েল বানান, ঠিক আছে, হেয়ার অয়েল, ওকে। তা আমি এখানে এখন লিঙ্ক যদিও নাই সেই জন্য আমি লিঙ্কটা দিলাম না, জাস্ট আমি বানান ঠিক আছে, ওকে, আপডেট দিলাম। আপডেট দিয়ে আসলে আমি দেখি যে আমার এখানে আপডেটটা হয়ে গেছে কিনা, তা আমি একটু এটাকে রিলোড দেই, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে দেখেন আমাদের এশিয়ান হেয়ার অয়েল চলে আসছে। এখন ক্লিক দিলে কি কাজ করতেছে?
না,
কাজ করতেছে না। কেন কাজ করতেছে না? কারণ আমি এখানে কোনো লিঙ্ক আমি দেইনি।
লিঙ্ক নাই এখানে।
তাহলে আমরা কিভাবে একটা সাইটকে ডেভেলপ করি আপনি দেখতে পাচ্ছেন? ওকে, তারপর কেউ যদি কন্ট্যাক্টে যায়, লাস্ট কন্ট্যাক্টে যদি চলে যায় যে আমি একটু কন্ট্যাক্ট অ্যাড করবো, নো প্রবলেম। এবারে contact us, TSCT contact us, হ্যাঁ কন্ট্যাক্ট আস যদি যান তাহলে এই কন্ট্যাক্ট আসে চলে গেলাম। আমি আবার এটাকে দেখেন যদি রিলোড দেই তাহলে এটা লাস্ট কন্ট্যাক্ট আসে চলে গেল। আশা করি আমরা বা about us, contact us, okay, শেষ। তাহলে আশা করি আমরা হিডার যে ব্যাপারটা ওয়েবসাইট সেটিংয়ে অনেক ইম্পর্টেন্ট। পোর্টারে যদি যাই তাহলে আপনার যদি দেখি এই যে আমরা একটা সাইডের, আমি যদি একটু নিচে যাই, খেয়াল করেছেন asianbigbazar.com is the largest online shopping site in Bangladesh, organize in September 2018। Organize করেছি আমরা September 18। Is this business customer site has, আমরা যা যা লেখার দরকার এবং আমাদের যে সাইট আছে এবং এই যে এটা আছে, এটা আছে, এটা আছে, এবং এছাড়াও বাংলাদেশের বিশ্বস্ত এটা আছে, বিশ্বস্ত প্রশিক্ষণ কেন্দ্র, বিশ্বস্ত প্রশিক্ষণ কেন্দ্র দিছি এটা, বিশ্বস্ত IT market place দিছি এটা, ঠিক আছে। এইভাবে আমরা ক্লিক দিলে দেখেন আস্তে করে এখানে কিন্তু ঢুকে যাচ্ছে। তাহলে আমরা এখানে যদি আস্তে করে আমি দেই, আপনি যদি একটু নিচে দেন ক্লিক দিলে এটা কাজ করবে, এটা কিন্তু কাজ করবে না। কারণ কি হ্যাঁ, কারণ www dot দেওয়ার কারণে ওইটা কাজ করবে না। তার মানে এটা আমাদেরকে কি করতে হবে, www.asianbigbazar.com। এখন কিন্তু প্রত্যেকটা কাজকে বিশ্বস্ত কি আউটসোর্সিং, আমরা যদি এখানে আউটসোর্সিং লিখি, আরে যন্ত্রণা, আমাদের কিন্তু অ্যাপসও আছে। তো অ্যাপসে যখন লিঙ্কটা আমি এখানে দিয়ে দিব তখন প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে তো সার্চ করলে পাবে, এটা এসইও যত ভালো হবে, এখানেও পাবে, এখানে অ্যাপ স্টোর লিঙ্ক, তার মানে প্লে স্টোর লিঙ্ক, এটা অ্যাপ স্টোর লিঙ্ক। তারপরে যদি এখানে আমি কেউ কে বলি যে এখানে আরও অনেকগুলো লিঙ্ক আছে, এখানে অনেকগুলো অ্যাড করা যায়, যেমন
ইউটিউব আছে।
ইউটিউবেরগুলো, তারপরে ফেসবুকেরগুলো, ঠিক আছে, এখানে অনেকগুলো কাজ আছে এখানে। তারপর না ফেসবুকে সোশ্যাল মিডিয়াগুলো এখানে, ঠিক আছে, শো দি লিঙ্ক, এই যে এশিয়ান বিগ বাজার, এটা টুইটার, এটা আমাদের এশিয়ান বিগ বাজার, এটা লিঙ্কডিনের, এগুলো সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো দিয়ে দিলাম। এখানে পেমেন্ট মেথডের ব্যাপারটা যেটা আমাদের অনেক কোম্পানিতে কিন্তু এই যে আমাদের যেমন এই সাইডে যদি যাই, যেমন এই যেখানে পেমেন্ট মেথড দেওয়া নাই, তাই না? তো এটা কিন্তু আমাদের এই পেমেন্ট মেথডটা হলো এই যে এখানে যেমন কি ডাচ বাংলা, সিটি ব্যাংক, আরও ইত্যাদি ইত্যাদি, যেমন মাস্টার কার্ড, এই যে পে মানে ইয়াটা, এটা কিন্তু আমাদের এখানে থাকার জন্য এই যে এইখানটা আমরা অ্যাড করে দিব, সমস্যা নেই। আমরা এটা একটু আপডেট দেই যে
আচ্ছা স্যার, এখানে ছবিগুলো দেওয়া লাগে।
হ্যাঁ ওগুলো ছবি, ওগুলো তুমি যে কোনো সাইডে যাও, যেমন তুমি যদি বলো আমি একটু এখানে যাই তাহলে
আমি দেখছি একটু জায়গায় ওই ছবিতে গেলে এখানে একটা নাম দেখায় যে কি যে কোনটা পেমেন্ট মেথড আছে।
নো, এই যে তুমি দেখো এটা আছে,
নাই।
এটা দেখি, এই যেগুলো সব বানায় বানায় রাখছি ক্লায়েন্টের জন্য, বুঝছো? এটা অনেক সেল করছি, এটা দুই তিনবার, এটা রাইট কিনা? এটা কিন্তু জাস্ট ইমেজ, ক্লিয়ার? এটা একটা
স্যার, আমি যে বাইরের ওয়েবসাইট গুলো দেখছি, এখানে ইমেজের উপরে কার্সারটা রাখলেও এখানে দেখায় যে মাস্টার কার্ড আছে, ওই আছে। এটা কিভাবে?
ওকে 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 ওকে, সেটা তোমাকে ভাঙা দিচ্ছি, এটা আমি একটা স্ক্রিনশট দিই। ওরা আবার এটা যদি আমি লিঙ্ক দিয়ে দিই, হ্যাঁ এটা লিঙ্ক না, এটা হলো, এটা লিঙ্কের বিষয় না, এটা হলো যখন আমরা পেমেন্ট করতে যাই, হ্যাঁ
লিঙ্ক না, লিঙ্ক না, শুধু নামটা দেখায় এখানে।
তাই
ইমেজের উপরে নামটা দেখায়, মানে ওইখানে কার্সার রাখলে নাম দেখায়।
ওরা তো আর কোড করে করে নিছে, ওরা কোড করে করে নিছে ডাইরেক্ট।
ও,
তো আমি এটাকে একটু দেখি, তো আমি এটা ব্রাউজ করে দিলাম, আমি এখান থেকে ওই এটা আপলোড করে দিলাম,
স্ক্রিনশট,
না এটা ডেস্কটপ,
স্ক্রিনশটে আছে, পিকচার্স, পিকচার্স।
ও।
এখানে বড় সাইজ হলে নিবে না,
না না, আসবে আবার, আপনি শুধু আপলোড করছেন।
হ্যাঁ না মানে বড় সাইজ হলে নিবে না, হ্যাঁ যদি বেশি বড় হয়।
12 KB।
হ্যাঁ আসছে। এখন আমরা আপডেট দেই, তার মানে আমাদের যদি এখানে কিন্তু কোনো ইয়ে ছিল না যে এখন আমরা দেখি আমাদের পেমেন্ট মেথডও চলে আসছে। তার মানে আমরা ইউটিউবে দিছি, ইউটিউবে যদি ক্লিক দিই ইউটিউবে চলে যাবে, ফেসবুক দিলে ফেসবুক চলে যাবে। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের এই আপডেটে আমাদের কিন্তু চলে গেছে। আশা করি এখন আমরা বুঝতে পেরেছি। আর এটা কেন আসে নাই, এটা বাংলাতে দিছি তাও আসে নাই কেন, সমস্যা নেই, সেটা আমি পরে দেখতে। তাহলে আমরা কিভাবে এই যে পেমেন্ট মেথড এটা ঢুকাই সেটাও কিন্তু আমরা পাইছি, রাইট কিনা?
স্যার আপনি।
যে কোনো একটা ওয়েবসাইট বানাতে কত সময় লাগে মাত্র, দেখছো তো? এখন আমরা চলে যাব তাহলে ওয়েবসাইটের হিডার বুঝলাম। পেজেস অনেক ইম্পর্টেন্ট একটা মানে টাইটেল। পেজেস কি? Home page, seller policy page, return policy. আমাদের রিটার্ন পলিসি কি? একটা প্রোডাক্ট আমি রিটার্ন করলে কেউ আমাকে আমি টাকা ব্যাক দিব কয়দিনে, এটা রিটার্ন পলিসি। সাপোর্ট কি কি সাপোর্ট দিব, টার্ম কন্ডিশন কি, আমার সাথে ব্যবসা করতে হলে মাল্টি, যেহেতু আমরা কি এটা মাল্টি ভেন্ডর ওয়েবসাইট, মানে তোমার প্রোডাক্ট আমি সেল করবো, আমার প্রোডাক্ট তুমি সেল করবা, তো টার্মস অফ কন্ডিশনটা কি, প্রাইভেসি, এটার প্রাইভেসি কি, আমি যে কোনো কোম্পানির কাছে প্রোডাক্ট কিনে আমি প্রাইভেসি দেখি যে প্রাইভেসি কি। আর হোম পেজে, এই হোম পেজে হলো আমাদের অনেক কাজ, এখানে অনেক জাদুকরি কাজ কিন্তু হোম পেজে করতে হয়, দেখছো? তার মানে এই হোম পেজে হলো অনেক জাদুকরি কাজ, দেখছো?
ও।
এইখানে ভিডিও লিঙ্কগুলো বসাইছি, যেখানে সেখানে ইমেজে ক্লিক দিলে ভিডিওতে চলে যেতেছে। তার মানে আমাদের কি বলেছিলাম, হ্যাঁ আমাদের এই যে ওয়েবসাইট এই পেজেসে এইখানে হলো সম্পূর্ণ জাদুকরি কাজ, একটা ব্যানার ছবি কিভাবে ঢুকাইতে হয় সব এই যে এখানে কোন ছবির সাথে ভিডিও দিবা, ছবিতে ক্লিক দিলে ভিডিওতে নিয়ে যাবে, ইউটিউবে নিয়ে যাবে, এইভাবে এই কাজগুলো করতে হয়। এখানে আরো অনেক কাজ আছে, এগুলো তো অনেক দেখছো। পরে এখানে আবার আছে এই হোম ডেকোরেশনে মেন্স কোন জায়গায় সব কিছু এখানে আবার আছে, এখানে আরো পেজ অ্যাড করা যাবে, সমস্যা নাই। এরপরে আমাদের এখানে অ্যাপিয়ারেন্সে আমাদের কিছু কাজ আছে। অ্যাপিয়ারেন্সে যেমন এশিয়ান বিগ বাজার, যেমন আমাদের কোনো সাইটে ঢুকলে যে বাংলাদেশের বিশ্বস্ত অনলাইন মার্কেট, এই যে লোগো টোগো, হ্যাঁ এই যে কালার, এখান থেকে কালারের কোড চেঞ্জ করবা, এটা কালার চেঞ্জ হয়ে যাবে, রাইট কিনা?
আমাদের এটা যদি সাদার মধ্যে রাইট সাইডে কালারটা চেঞ্জ হয়ে যাবে।
ওয়েবসাইটের কালার।
ওকে, এখন সাদা আছে, আমি যদি বলি যে এই মুহূর্তে আমার কালার একটু চেঞ্জ করবো, তাহলে আমি কোডটা চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে এটাও আমাদের কিওয়ার্ড, এখানে কিছু এসইও এশিয়ান বিগ বাজার নিয়ে কিছু কিওয়ার্ড দিয়ে দিবা, 50-60টা কিওয়ার্ড এখানে দিয়ে দিবা, ঠিক আছে?
আচ্ছা।
কিছু এইখানে কিছু মেটা এশিয়ান বিগ বাজার কিভাবে পাবে এটা দিয়ে দিবা। আমি জানি যে এটা যদি তোমার ভালো হয়, তুমি যদি তার মানে আমার আর হোস্টিং লাগছে, ডোমেইন লাগছে, কিছু না।